আমি আজকের কমিটিকে স্পেশালি থ্যাংস জানাই তোমরা একটা করো আমি আবারও বলছি আল্লাহ কমিটির সবাইকে আমি থ্যাংক কেন দিলাম এর সবচেয়ে বড় বিশেষ কারণ হচ্ছে তারা আজকের মাহফিলের সভাপতি রেখেছেন একজন সুনামধন্য আলমজ আমরা দেখেছি পাঁচে আগস্টের পূর্বে সুদক্ষে সভাপতি বসে থাকত পরিবর্তন মাথায় রাখবা মসজিদ মাদ্রাসা এবং মাহফিল কোন সভাপতি সুৎখ হওয়া যাবে না প্রত্যেকটা সভাপতি হওয়া লাগবে আল্লাহ মানুষের ভাইকে ধন্যবাদ জানাই প্রত্যেকটা যুবককে ধন্যবাদ জানাই আল্লাহ সবাইকে নেখায়ার দান করো পড়েন সবাই আমিন সত্য কথা বলতে পাঁচে আগস্টের পূর্বে যারা নাম দিত সুৎখর গাঞ্জাখরের নাম সভাপতি হিসেবে দিতে তারা বাধ্য হত কারণ না দিলে এই দেশটা ছিল সৈরাচারের দেশ একটু ডান বাম মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ভরে দিত যে কিনা হয় আমার কথা যাদের কাছে মনে হচ্ছে জাসিফ হুজুর মনে হয় কাউকে অপমান করার জন্য মাহফিলে এসেছে না ওয়াল্লাহি আওয়ামী লীগ আমার ভাই বিএনপি আমার ভাই জামাত আমার ভাই হেফাজত আমার ভাই চরমনায় আমার ভাই আহলে হাদিস আমার ভাই কওমি আমার ভাই আলী আমার ভাই আমার প্রথম পরিচয় কোন দল দিয়ে নয় আমার প্রথম পরিচয় মুসলমান ধরে সন্তান আপনারা দেখেছেন রিসেন্টলি গতকাল থেকে নিয়ে বাংলাদেশে আয়না ঘরের একটা দৃশ্য ফাঁস হয়েছে কি চিত্র মানুষদেরকে ধরে গুম করে বন্দি করে রাখা হতো এই দৃশ্য দেখার পরেও যা বলবে আগেই ভালো আগের দিন ভালো ছিল এই ছিল সেই ছিল এই জুলুম এবং ওই আয়না ঘর দেখার পরেও যাওয়া বলবে আগেই ভালো ছিলাম তা আবু সন্তান কিভাবে মানুষকে কারেন্টের শক দেওয়া হতো সেই চেয়ারটা আমি আজকে দেখলাম ফেসবুকে মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টের শক দেওয়া হতো অসহায় মানুষগুলো চিৎকার করতো ছোট্ট একটা বাথরুম দিয়েছে ইস একজন সেনা দেশের একজন সোলজার তাকেও সেখানে গুম করে আটকে রাখা হয়েছিল তিনি বললেন আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম এসে দেখতাম ওয়াশরুমের কোনো গেট নেই লজ্জাস্থান ঢাকার জন্য বদনা ইউজ করতাম সামনে বদনা রাখতাম এবং আমার কাছে বড্ড অবাক লাগতো মাঝে মাঝে রুমের মধ্য হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম যুবকের কান্নার আওয়াজ শুনতে পেতাম এটা প্রমাণ করছে পাঁচে আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে জয়পুর হাটের ভাড়া সেকেন্ড কথা আমি স্পষ্ট ভাষায় বলছি যারা আয়না ঘর বানিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তো বা এই জুলুম কেমন পর্যন্ত চলবে বা রাখবেন সৈরা চার বেশিদিন জুলুম করে কোথাও টিকে থাকতে পারে না এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে আগামীর বাংলায় যারা ক্ষমতার চেয়ারে বসবেন তারাও যদি মানুষকে নির্যাতন করবার জন্য আয়না ঘর তৈরি করে সবগুলোকে লাঠি দিয়ে মামুর বাড়িতে আমরা তাড়িয়ে দিব স্পষ্ট ভাষায় বলছি আমি আমি জানি হয়তো বা অনেকের কথাগুলো গায়ে লাগতে পারে একটু চোরকানিও হতে পারে অনেকের এই কথাগুলো শুনলে তবে স্পষ্ট ভাষায় বলছি আগামীতে কোনো জুলুমের বাংলাদেশ চলবে না আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ এবং আমি স্পষ্ট ভাষায় শেষ কথা বলে শেষ করতে চাই যদি কেউ বাংলার মাটিতে ইসলামের রাষ্ট্র قائم হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান গুলি করতে চান আমরা শহীদ আবু সাইদের মতো দুই হাত থেকে আমাদের বুকটা বন্দুকের সামনে পেতে দেব আমরা স্পষ্ট ভাষায় বলবো আগামীর বাংলাদেশে ইসলামের রাজত্ব করার জন্য এই জয়পুর হাটের জমিন থেকে একটা যুবক নয় দুইটা যুবক নয় হাজার হাজার যুবক মাথায় কাফনের কাপড় বেঁধে ताजा রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে দুই হাত তুলে বলো ঠিক আছে আল্লাহ রব্বুল আলামিনের স্লোগানকে কবুল করো পড়েন সবাই আমিন আপনারা কি আমার কথা রাগ করলেন নাকি ভাইরা আচ্ছা আয়না ঘর আমি যে বললাম এটা কি মিথ্যা না সত্যি আমরা কি আগামী বাংলাদেশ কোনো জুলুম দেখতে চাই আল্লাহ জুলুম মুক্ত বাংলাদেশ দান করো পড়েন সবাই আমিন আমি কথা বলতে চাই না সময় খুব সংক্ষেপ কমিটির ভাইরা আমাকে বলেছেন হুজুর আমরা এগারোটা তিরিশের মধ্যে মাহফিলটা ক্লোজ করতে চাই এটা বড্রিসিয়ে যদিও বা আমি এত অল্প সময় শেষ করতে পারবো না আমি নিয়ম দিয়েছি এক ঘন্টার বেশি আমি ওয়াচ করব না তবে সব জায়গায় আসলে নিয়ম দিয়ে হয় না মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় তো আমার জয়পুর হাটের ভাইরা আমি কোনো ডান বাম আলোচনা করবো না জাস্ট শুরুতে যে কথাগুলো না বললেই নয় হয় সে কথাগুলো বলে আমি আমার মূল বিষয়বস্তুর থেকে আলোচনা শুরু করবো